জীবনে আমাদের উপলক্ষ শুধু একটি হওয়া উচিত, পিতামহ ভীষ্মের মতো। এই যে এত ভজন, এত সাধন, এই ভজন সাধনের পরিণতি কি হওয়া উচিত? শুধু একটি হওয়া উচিত, পিতামহ ভীষ্মের মতো। দেহান্তকালে তুম সামনে হো। হে প্রভু, যেদিন আমি দেহ রাখবো সেদিন যেন তুমি সামনে হও, তুমি সামনে থাকবে, আমার চোখের সামনে থাকবে। আমি শুধু তোমার দিকে তাকিয়ে থাকবো, শুধু তোমাকে দেখব, শুধু তোমারই কথা শুনবো, শুধু তোমারই চিন্তন করব, আর তোমাকে দেখতে দেখতে আমি নিজের দেহ ত্যাগ করব। আর কিচ্ছু চাই, কিচ্ছু চাই না, ধনম না জনম, না অর্থ চাই, না পদ চাই, না প্রতিষ্ঠা চাই, না স্ত্রী চাই, না পুত্র চাই, না মাতা চাই, না পিতা চাই, কিচ্ছু চাই, শুধু তুমি সামনে থাকবে। কি রূপে থাকবে? রাধারানী তোমার পাশে থাকবে, তোমার ঠোঁটে বাঁশি থাকবে, তোমার সেই বংশীর ধ্বনি যেন আমার কানে পড়বে, তোমার সেই মুখমণ্ডল দেখতে দেখতে যেন আমি নিজের দেহকে ত্যাগ করব। এই ভাব যেন মনে থাকে। এই ভাব নিয়ে যদি আমি দেহত্যাগ করতে পারি, তাহলে মনে করবেন যে আমরা জীবনের ভজন সাধন নিষ্ঠার হয়তো কিছুটা ফল পেলাম, আর কিচ্ছু চাই না। দেহান্ত কালে তুম সামনে হো, বংশী বজাতে মন কো লুভাতে, यही गीत गाते मैं तन नाथ त्यागूं, गोविंद दामोदर माधवे।
গোবিন্দ দামোদর মাধবে। পিতামহ ভীষ্ম গোবিন্দের সেই রূপ দর্শন করতে করতে নিজের দেহ ত্যাগ করলেন। বড় বড় ঋষি মুনিগণ যেই গতি পায় না, সেই গতি পিতামহ ভীষ্ম পেয়েছেন। কে পায়? এই গতি দুইজনই পেয়েছেন। কে কে পেয়েছেন? এক পিতামহ ভীষ্ম, আরেক পেয়েছেন গিদ্ধরাজ জটায়ু। আহা, জটায়ুর ভাগ্য দেখো, তার পাখা কেটে দিয়েছে রাবণ। মনে হচ্ছে আকাশ থেকে আজকে চন্দ্রমা নিচে খসে পড়েছে। পক্ষীরাজ জটায়ু, শরীরের মধ্যে তার আর সামর্থ্য নেই, পাখা কেটে গেছে, শরীর ক্ষতবিক্ষত, মুখে শুধু একটি নাম, কি? রাম রাম। শ্রীরামচন্দ্র এসেছেন। জটায়ুকে দেখে আজকে রাম কাঁদছেন। বাপ মরেছে, বাপের মরার খবর পেয়ে চোখে জল আসেনি শ্রীরামচন্দ্রের, জটায়ুকে দেখে রাম কাঁদছেন। জটায়ুর মাথাটা নিজের কোলে রেখেছে। কি ভাগ্য জটায়ু! এক ভাগ্য করেছেন দশরথ, স্বয়ং ভগবানকে পুত্র রূপে জন্ম দিয়েছেন, কিন্তু মৃত্যুর সময় সেও কাছে নেই। আরেক ভাগ্য করেছেন আজকে জটায়ু, তাই তো? হয়তো রামকে পুত্র রূপে জন্ম দেয়নি, কিন্তু মৃত্যুর সময় মাথাটা কোথায় আছে? রামের কোলে আছে। এই ভাগ্য কতজন করতে পারে? প্রভু, জীবনের যত ভজন, যত সাধন, যত আমাদের পূজা, যত পাঠ, সবকিছুর যেন একটি ফল পাই, মৃত্যুর সময় যেন তোমাকে কাছে, আর কিছু। কলিযুগে এই ভাগ্য আরেকজন করেছেন, কে? নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর।
ত্রেতাতে এই ভাগ্য করেছেন জটায়ু, দ্বাপরে করেছেন পিতামহ ভীষ্ম, আর কলিতে করেছেন নামাচার্য শ্রী হরিদাস। ভগবান জটায়ুর মৃত্যুতে কেঁদেছেন, পিতামহ ভীষ্মের সামনে দাঁড়িয়ে পিতামহ ভীষ্মের মৃত্যুতে ভগবান কেঁদেছেন। আর গৌর অবতারে ভগবান নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরের দেহাবসানে কেঁদেছেন। মহাপ্রভু বলছেন, হরিদাস চলে গেল বেঁচে থাকা ভার রে, দিনে রাতে নাম শোনাতো তিন লক্ষ বার। কে শোনাবে আমাকে এই হরিনাম? তিন লক্ষ নাম নিত্য হরিদাস ঠাকুর করতেন। এই সৌভাগ্য কবে যে আমাদের হবে, শ্রী রাধারমণের শ্রীচরণে এই একই প্রার্থনা করবেন, যেন তার কিঞ্চিত গতি আমরা কখনো হলে যেন পেতে পারি। তো ভগবানকে আমাদের উপরে কৃপা করবেন, নিশ্চয়ই করবেন, কেন করবেন না? নিশ্চয়ই করবেন। তার জন্য তার শরণাগতি নিয়ে থাকতে হবে। ভীষ্মের শরণাগতি গোবিন্দের চরণে ছিল। ভীষ্মের তো ইচ্ছা মৃত্যুর বর ছিল, তাই তো? তিনি যদি চাইতেন, যেই দিন তিনি রণপ্রাঙ্গণে শরশয্যায় পড়েছেন তিনি সেই দিনই নিজের দেহ ত্যাগ করতে পারতেন। যেই ব্যক্তি ইচ্ছা মৃত্যু বরদান নিয়ে আছে, আমি যখন চাই তখনই দেহত্যাগ করতে পারি, সেই ব্যক্তি দুই মাস ধরে শরশয্যার উপরে পড়ে রয়েছেন, সে কি সেখানে আনন্দ পাচ্ছিল, সুখে ছিল? না। তার কারণ কি? সে শুধু প্রতীক্ষায় ছিল কার? যে আমার গোবিন্দ আসবে, আমার শ্যাম সুন্দর আসবে, আমার রাধারমণ আসবে। যখন সে আসবে তখনই আমি নিজের দেহ ত্যাগ।